আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে চলে আসছে আরেকটা নতুন একটা দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে আমার এক কাকার গাভী ডেলিভারি করানো হবে। তো এই গাভীটা ডেলিভারি পেন হচ্ছে অনেকক্ষণ আগেই, পানি মুছি ভেঙে গেছে, ওই গোয়াল ঘরেই ভেঙেছে। তো এখানে আনার পরে গাভী শুইতেছে, একবার শোয়ার পরে আমি আসার পরে উঠতে দাঁড়ায় গেছে, এখন আর শুইতেছে না, শুইতেছে না। তো কি করব, পানি মুছে ভেঙে গেছে, বাছুর নিয়েও তো রিস্ক ভিতরে। তো এর জন্য কি করলাম, দাঁড়ানো অবস্থায় ডেলিভারি করলাম। তো দাঁড়ানো অবস্থায় ডেলিভারি করার পদ্ধতিটাই বেশি বেশি ভালো, কারণ দাঁড়ানো অবস্থায় সব থেকে সেফটি থাকে এবং কষ্টও কম হয়। তো এই গাভীটা আগে পানি মুছে ভেঙে যাওয়ার কারণে বাছুরটা চড়াই পড়ে গিয়েছিল, এই জন্য একলা আর বের হয় নাই, একটু কষ্ট হয়েছে বাচ্চাটা বের করণে। তো বাচ্চাটা পানি মুছে ভেঙে যাওয়ার কারণে বাচ্চা ভিতরে পায়খানা করে ফেলছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ বাচ্চাটা খুব ভালোভাবেই হয়েছে, সুস্থভাবে ষাঁড় বাচ্চা হয়েছে আলহামদুলিল্লাহ। মা ও বাচ্চা দুটোটাই সুস্থ আছে। কিন্তু একটা সমস্যা, গাভীটার ভালো পর্যাপ্ত পরিমাণ ওলান আসে নাই এবং বাচ্চাটাকে শাল দুধ খাওয়ানো খুব কষ্ট হয়ে গেছে। গাভীটা ওলান না ছেড়েই বাচ্চা দিছে, কারণ মাঝে একবার গাভীটা জোর ছিল। তো আপনাদের যাদের যাদের গাভীন গরু আছে তারা অবশ্যই লাস্টের 2 মাসে অনেক কেয়ারফুলে থাকবেন এবং বেশি যত্ন দিবেন, কারণ বাচ্চা সাধারণত লাস্টের 2 মাসেই বড় হয়, 8 মাস থেকে 10 মাসের মধ্যে বেশি বড় হয়। তো আপনাদের পরিচর্যাটাও বেশি রাখতে হবে লাস্টের 2 মাসে। আর এই গাভীটা বিক্রি করবে, তো আমি পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো গাভীটার বিক্রি প্রতিবেদন নিয়ে। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।